বইয়ের ভাষায় একটা কথা বলতে হয়, কর্তার গোয়ালে গরু আছে, কিন্তু ওইটা সেটা বইয়ের মাঝে। গোয়াল ঘর যায় দেখি গরু একটাও নাই।
দশম গ্রেড বাস্তবায়নে এক দফা দাবিতে দিনাজপুরের খানসামা উপজেলায় মানববন্ধন করেছেন প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকেরা। বুধবার 2 অক্টোবর বিকেলে প্রথমে জেলা পরিষদ ডাকবাংলো, পরে উপজেলা পরিষদের সামনে এই কর্মসূচি পালিত করা হয়। উপজেলার বিভিন্ন বিদ্যালয় থেকে আসা সহকারী শিক্ষকেরা এই মানববন্ধনে অংশ নেন। ঘণ্টাব্যাপী মানববন্ধন শেষে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও তাজউদ্দিন বরাবর একটি স্মারকলিপি প্রদান করেন শিক্ষকেরা। অনুষ্ঠিত মানববন্ধনে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক সমিতির সভাপতি বদরুন্নেছা প্রমাণিক বন্যা ও সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরজামান আহমেদ সহ বিভিন্ন শিক্ষক নেতারা বক্তব্য রাখেন। সুজন শেখ, খানসামা, দিনাজপুর।
আমাদের এটা দাবি নয়, আমাদের অধিকার। আমি আরো বলতে চাই, আমি এটা ক্লিয়ার করতে চাই আজকের এই মিডিয়ার মাধ্যমে, একটা পরিবারের যদি একজন লোকের যদি পাঁচজন সন্তান থাকে, তাহলে এই পাঁচজন সন্তান বাবার যদি 50 বিঘা জমি থাকে, 5 10-এ 50 বিঘা পাবে। আজ আমাদের দেশে আমাদের উপর যে বৈষম্য করা হয়েছে, তা আমি উদাহরণস্বরূপ স্পষ্ট করতে চাই। এদেশে যে নিয়োগ বিধি আছে, সেই নিয়োগ বিধিতে যখন এসএসসি পাস করে 4 বছরের ডিপ্লোমা করার পর একজন নার্স আসে, তখন সে দশম গ্রেডের চাকরি করে। একজন উপভূমি সহকারী কর্মকর্তা যখন আসে 4 বছরের অনার্স নিয়ে, তখন সে দশম গ্রেড পায়। এমনিভাবে অন্যান্য কর্মকর্তা যখন নিয়োগ হয়, তখন তারা যখন অনার্স পাস নিয়ে আসে, তখন তারা দশম গ্রেড পায়। কিন্তু আমাদের দেশের, এদেশের প্রাথমিক বিদ্যালয়ের আমরা অবহেলিত। এখানে
থাকে না লেখাপড়া করানোর জন্য, তারা অন্যখানে চাকরি খোঁজে। তখন যখন 2 বছর, 3 বছর, 5 বছর কেটে যায়, অন্য কোথাও চাকরি পায় না, তখন বাধ্য হয় এখানে তারা যে পরিবেশের শিকার হয়, ওই আমার ছোট বাচ্চাদেরকে অবহেলিত করে। এদেশে অর্থ নিয়ে তাদের বেতন দেওয়া হয়, কিন্তু তারা অবহেলার শিকার হয়ে যায় প্রথমে অন্য চাকরি খোঁজার পিছনে। তাই আমি আমার বক্তৃতা বেশি দীর্ঘায়িত করতে চাই না। আমি কর্তৃপক্ষের মাধ্যমে ওই বৈষম্য বিরোধী ডক্টর ইউনূস স্যারের কাছে আমি জানাতে চাই, এটা আমাদের অধিকার নয়। এদেশের শিক্ষাকে সমৃদ্ধশালী করতে চাইলে এদেশের মানুষকে, আমাদের এই দেশকে কানাডার মতো, অস্ট্রেলিয়ার মতো, আমেরিকার মতো উন্নত করতে চাইলে আমাদেরকে অবশ্যই অবশ্যই এই প্রাথমিক শিক্ষার শিক্ষকদের, সহকারী শিক্ষকদেরকে দশম গ্রেড দিতে হবে। আমি সবাইকে এই দশম গ্রেড আদায়ের জন্য, অধিকার কেউ দেয় না ভাই, অধিকার আদায় করে নিতে হয়। তাই আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, এরপর এর থেকে যদি আরো কঠিনতম আন্দোলনের ডাক আসে, তাহলে আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা করে আমরা আন্দোলন চালিয়ে যাব। আমরা কখনো পিছপা হব না। আমি আমার পক্ষ থেকে সবার প্রতি এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
তখন আমাদের বলতে মাথা হেঁট হয়ে যায়। আমরা খুবই লজ্জিত যে আমরা কোথায় চাকরি করি, কোন ডিপার্টমেন্টে চাকরি করি, আমাদের কোনো প্রমোশন নাই। আমরা দেখি বিভিন্ন ধরনের ডিপার্টমেন্টে পিয়ন থেকে অফিসার হয়ে যায়, কিন্তু আমাদের সহকারী শিক্ষকরা কি হয়, ওই তাদের আমৃত্যু পর্যন্ত সহকারী টিচার থেকে যায়। তাই আমাদের জোর দাবি, আমার দাবি একটাই, দশমতম গ্রেড চাই। দশমতম গ্রেডের কোনো বিকল্প নাই। পরিশেষে আমি বলতে চাই, প্রফেসর নোবেলজয়ী ডক্টর ইউনূসের প্রতি আমাদের আকুল আবেদন, ইনশাআল্লাহ আপনারা যেন আমাদের দাবিটুকু, যৌক্তিক দাবিটুকু যাতে তারা মেনে নেয়, আমরা যেন শিক্ষার মানকে উন্নয়ন করতে পারি, তাহলে আমাদের দেশ উন্নত হবে। পরিশেষে আমি সবার সুস্বাস্থ্য।